আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটি রুই পোস্তর রেসিপি। আর এই রুই পোস্ত রেসিপিটা দুর্দান্ত স্বাদের হয়। সকল প্রিয় বন্ধুরা এই রেসিপিটা দেখার জন্য স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন। তাহলে কিভাবে তৈরি করি এই রুই রুই পোস্ত অবশ্যই দেখতে থাকুন। এর জন্য আমি নিয়েছি কিছু পরিমাণে রুই মাছ, আর এই রুই মাছগুলোর উপরে দিয়ে দিয়েছি এক চামচ মতো লবণ আর দিয়ে দেবো দেড় চামচ মতো হলুদ গুঁড়ো। আমি এই রুই পোস্ত রেসিপিটার জন্য যখন কুক করব তখন কোনো হলুদ ব্যবহার করব না, সেই কারণে এর মধ্যে আমি দেড় চামচ মতো হলুদ দিয়ে দিয়েছি। আর এই হলুদ লবণ ভালোভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে, তাহলে দেখতেও সুন্দর লাগবে আর এ রেসিপিটা খেতেও কিন্তু অসাধারণ হবে। এই কারণে রুই মাছগুলোর এই পিঠ ওই পিঠ দুই দিকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন লবণ আর হলুদগুলো কত সুন্দরভাবে মাখানো হয়ে যাচ্ছে। এখন আমি সব মাছগুলোর মধ্যে এই মশলাটা মাখিয়ে নিয়েছি আর চলে যাব গ্যাস ওভেনের কাছে আর এগুলো ফ্রাই করে নেব। এর জন্য গ্যাস ওভেন আমি বসিয়ে দিয়েছি একটা কড়াই আর দিয়ে দিয়েছি সরিষার তেল। সরিষার তেলটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ এর মধ্যে মাছগুলো ফ্রাই করার পর রুই পোস্ত রেসিপিটা এই তেলের মধ্যেই রান্না করে ফেলব। তেলটি গরম হয়ে গেছে আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ধীরে ধীরে মশলা মাখানো রুই মাছ। রুই মাছের এক সাইড যখন হয়ে যাবে ভালোভাবে তখন আমি অন্য সাইডটি উল্টে দেব আর বাকি সাইডটাও আমি ভালোভাবে ফ্রাই করে নেব। এই রুই মাছগুলো কিন্তু খুব ভালোভাবে ফ্রাই করে নিতে হবে, কারণ কাঁচা থাকলে খেতে একদমই ভালো লাগবে না। এই রুই পোস্ত রেসিপিটা তৈরি করার জন্য মাছগুলো আমি দেখুন কি দারুণভাবে লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। এখন সবগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর বাকি যে মাছগুলো আছে সেগুলোও কিন্তু আমি এই তেলের মধ্যেই ভেজে নেব। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার প্রিয় বন্ধুরা এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্ট কিন্তু আমাদের অনেক ভালো লাগে। আর মিষ্টি মিষ্টি কমেন্ট পেলে কিন্তু নতুন নতুন ভিডিও তৈরি করতে আরও উৎসাহিত হই। সব মাছগুলো আমি ভেজে নিয়েছি আর এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি দুইটি দারচিনি আর দুইটি এলাচ। এই পর্যন্ত এসে যে সকল প্রিয় বন্ধুরা লাইকটা ডান করতে ভুলে গেছে, সকল প্রিয় বন্ধুরা লাইকটা ডান করে দেবেন। তেলের মধ্যে দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ পেস্ট। পেঁয়াজটা আমি পেস্ট করে রেখেছিলাম আর সেটা এই তেলের মধ্যে দিয়ে দিয়ে ভালোভাবে আমি কুক করে নিচ্ছি। আর দিয়েছি আমি একটি বড় সাইজের টমেটো, সেটাও কিন্তু আমি পেস্ট করে নিয়েছি।
এখন দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো কাঁচা মরিচ। সব কিছু আমি পেস্ট করে রেখেছিলাম আর সেগুলো আমি ধীরে ধীরে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এক চামচ আদা রসুনের পেস্ট, এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো। কিন্তু এর মধ্যে আমি কোনো রকম হলুদ ব্যবহার করছি না, কারণ মাছগুলো ভাজার সময় তো আমি কিন্তু দেড় চামচ মতো হলুদ দিয়েছিলাম। আর এই রুই পোস্ত তৈরি করার জন্য এই মশলাগুলোই কিন্তু দারুণ লাগবে। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি এক চামচ মতো লবণ, কারণ আমি যখন মাছ ভেজেছিলাম তখন আমি এক চামচ লবণ অলরেডি দিয়ে রেখেছি, আর এখন দিয়েছি এক চামচ লবণ। মোট আমি দুই চামচ লবণ ব্যবহার করেছি। মশলা ধোয়ার যে জলটা ছিল সেটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এটাকে আমি এখন ঢাকনা দিয়ে রেখে দেবো এক মিনিট মতো। গ্যাসের ফ্লেমটাকে আমি কিন্তু লো টু মিডিয়ামে রেখেছি, তা না হলে এই মশলাটি নিচে লেগে যেতে পারে। এক মিনিট পর আমি ঢাকনাটা খুলে আবারও টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা যে মশলা দিয়েছি সব কিছু আমি ভালোভাবে কুক করে নিচ্ছি। আর দেখুন মশলাটা কি দারুণভাবে তৈরি হয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পোস্ত, যেটাকে আমি পেস্ট করে রেখেছিলাম। আমি হাফ বাটি মতো পোস্ত পেস্ট করে এর মধ্যে দিয়ে দিয়েছি। পোস্তটা দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ এটাকে কুক করে নেব। পোস্তর বাটিটা ধুয়ে আমি অল্প পরিমাণে জল দিয়েছি আর এটাকে আবারও কিছুক্ষণ কুক করে নিচ্ছি। দেখুন কি সুন্দর একটা কালার এসছে, দারুণ লাগছে। আমার নতুন বন্ধু যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। সকল বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, তাহলে সকলে রেসিপিটা তৈরি করে খেতে পারবে। মশলাটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে আর দারুণভাবে কুক হয়ে গেছে, কত সুন্দরভাবে তেল ছেড়েছে দেখুন। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ বাটি মতো জল। যেহেতু এটা আমি একদমই গ্রেভি রাখবো, ঝোল করব না, সেই কারণে হাফ বাটি মতো জল দিয়ে দিয়েছি। আর এই জলটা দেওয়ার পর আমি কিছুক্ষণ এটাকে মশলাটাকে আবারও মিশিয়ে নিচ্ছি। আর এটা যতক্ষণ না ফুটে আসছে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। আর মশলাটা যখনই ফুটে আসবে তখনই আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এই মাছগুলো আমি ধীরে ধীরে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখুন এর মধ্যে কিন্তু বেশি পরিমাণে ঝোল নেই, একদম এটা গ্রেভি গ্রেভি হয়ে আছে। আর সেই কারণে গ্যাসের ফ্লেমটাকে একদমই লো টু মিডিয়ামে রাখতে হবে। লো টু মিডিয়ামে না রাখলে এই যে মশলাটা তৈরি হয়েছে সেটা কিন্তু একদমই নিচে লেগে যাবে আর পুড়ে যাবে। এখন এগুলো আমি ভালোভাবে একটু এই মশলার মধ্যে ডুবিয়ে দিচ্ছি মাছগুলো। আর এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেব সাত মিনিট মতো লো টু মিডিয়ামে। এই মাছের রেসিপিটা যত ধীরে ধীরে হবে এর টেস্টটাও কিন্তু দারুণ আসবে।
এটা কত সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব। আর সাত মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখব এই মাছটা কতটা পরিমাণে তৈরি হয়ে গেছে। আমি অপেক্ষা করছি, আর মাছটি দেখে বুঝতেই পারছেন উপর থেকে কি দারুণ লাগছে, কালারটা কত সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। সাত মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখছি কি দুর্দান্ত স্মেল আর অসাধারণ হয়েছে এই রুই পোস্ত রেসিপিটা। দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে। বন্ধুদের কেমন লাগছে রেসিপিটা অবশ্যই বলবেন যে কেমন লাগছে। কি দারুণ কালার এসছে আর স্মেলটাও কিন্তু অসাধারণ আসছে। আমি আর দেরি না করে তাড়াতাড়ি এটাকে পরিবেশন করে নেব। সব মাছগুলো আমি ধীরে ধীরে তুলে নিচ্ছি আর এটা আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। এটা ভাত, রুটি, পরোটা যে কোনো জিনিস সঙ্গে পরিবেশন করতে পারবেন, কারণ দুর্দান্ত স্বাদের এই রুই পোস্ত রেসিপিটি অসাধারণ হয়েছে। সকল বন্ধুকে তৈরি করার অনুরোধ রইল, অবশ্যই একবার তৈরি করবেন আর খেয়ে দেখবেন যে আপনাদের কেমন লাগলো। আশা করবো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।